বাংলার রাজনীতিতে ফের নতুন বিতর্ক। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সম্প্রতি ঘোষণা করেছেন, বাংলাদেশ থেকে অবৈধভাবে প্রবেশ করা রোহিঙ্গা মুসলমানদের ধরতে তিনি চালু করেছেন নিজস্ব ইমেল আইডি। মাননীয় শুভেন্দু অধিকারীর দাবি, সীমান্ত পেরিয়ে আসা রোহিঙ্গা ও অবৈধ অনুপ্রবেশকারীরা রাজ্যের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে, কিন্তু পুলিশ বা প্রশাসন এ বিষয়ে কোনো কার্যকর ভূমিকা নিচ্ছেন না। তাই মানুষ যেন সরাসরি তার দেওয়া ইমেলে তথ্য পাঠান যদি কোথাও সন্দেহভাজন অনুপ্রবেশকারীর উপস্থিতি লক্ষ্য করেন। এই পদক্ষেপের পর থেকেই রাজনীতিতে শুরু হয়েছে তীব্র বিতর্ক। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের অভিযোগ, আইন শৃঙ্খলা বজায় রাখাই পুলিশের কাজ, কোনো রাজনৈতিক নেতার ব্যক্তিগত দায়িত্ব নয়। তাদের মতে শুভেন্দু অধিকারীর এই উদ্যোগ আসলে রাজনৈতিক লাভের জন্য জনগণের মনে বিভ্রান্তি ও ভয় তৈরি করার কৌশল। অন্যদিকে বিজেপির অভিযোগ একেবারে উল্টো। বিজেপি নেতাদের বক্তব্য, রাজ্য সরকার ইচ্ছে করেই সীমান্ত এলাকায় অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না, প্রশাসন নীরব ভূমিকা পালন করছে, আর সেই কারণেই বিরোধী দলনেতা এই উদ্যোগ নিয়েছেন। বিশ্লেষকরা বলছেন, বিষয়টির দুটি দিক রয়েছে। প্রথমত নিরাপত্তার প্রশ্ন। বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমান্ত প্রায় আড়াই হাজার কিলোমিটার। এর অনেক অংশ নদী, বন আর গ্রামাঞ্চল দিয়ে ঘেরা। ফলে সীমান্তের নজরদারির ফাঁক ফোকর থেকেই বহু সময় অনুপ্রবেশ ঘটে। শুধু রোহিঙ্গা নয়, অনেক বাংলাদেশি শ্রমিকও এভাবে রাজ্যে ঢুকে পড়েন। দ্বিতীয়ত, রাজনৈতিক ব্যবহার। এমন সংবেদনশীল ইস্যুকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করলে জনগণের মনে ভয় ছড়াতে পারে, আবার ভোটের আগে তা প্রভাবও ফেলতে পারে। তবে বিতর্ক এখানেই শেষ নয়। বাংলা থেকে বহু মানুষ কাজের খোঁজে ভিন রাজ্যে যান। তারা প্রায়ই নানাভাবে হয়রানির শিকার হন, বিশেষ করে পরিচয়পত্র যাচাইয়ের সময়। শুভেন্দুর ইমেল আইডি চালুর ঘোষণার পর প্রশ্ন উঠছে, এটি কি শুধুই রোহিঙ্গা ধরার উদ্যোগ, নাকি সাধারণ শ্রমিকদের তথ্য সংগ্রহেরও একটি প্রচেষ্টা? এমন উদ্যোগ আইনি কাঠামোর মধ্যে কতটা গ্রহণযোগ্য তা নিয়েও প্রশ্ন উঠেছে। কারণ প্রশাসন বা পুলিশকে পাশ কাটিয়ে কোনো রাজনৈতিক নেতা সরাসরি জনসাধারণের কাছ থেকে তথ্য সংগ্রহ করলে সেটি পরবর্তীতে অপব্যবহৃত হওয়ার আশঙ্কাও থেকে যায়। শেষমেশ বলা যায়, শুভেন্দু অধিকারীর এই পদক্ষেপ এখনো কার্যকর হয়েছে কিনা তা স্পষ্ট নয়। তবে এটা নিশ্চিত, এই পদক্ষেপ ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তপ্ত করেছে। কেউ বলছে এটি সাহসী পদক্ষেপ, কেউ আবার বলছে এটি নিছক রাজনৈতিক প্রচারণা। সাধারণ মানুষের চোখ এখন একটাই প্রশ্নে, এই উদ্যোগ সত্যি কি রাজ্যের নিরাপত্তা বাড়াবে, নাকি শুধু রাজনৈতিক বিতর্কেই আটকে যাবে। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিও ভালো হলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি যাতে সকলের কাছে পৌঁছে যায় অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।